ও ওই জাফর ভাই দুইটা মিলে
আই রে কি আইছে রে, আই গেছে ভাইপারে বন্ধু।
দর্শক দেখেন এই যে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন ভোটটা আসলো। তো এখন আপনারা দেখবেন যে পদ্মার চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি সব কিছুই কিন্তু এই ট্রলারে থাকে। আর এই পারে হচ্ছে দর্শক আমাদের এই যে দোহার, এই ঢাকা দোহার, এই নারিশাঘাট। তো আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন তারা হচ্ছে নগর বাস বা আরাম বাস পাবেন। এই ঢাকা দোহারের নারিশাঘাট বললেই আপনারা চলে আসতে পারবেন, মাত্র আশি টাকা ভাড়া নিবে। তো চলেন আমরা দেখাই। আর এই বাজার হচ্ছে দর্শক প্রতিদিন আর কি এই আটটা থেকে দশটা পর্যন্ত জমজমাট থাকে, আপনারা চাইলে আসতে পারেন। দেখেন অনেক লোকজন পদ্মার মাছ, শাকসবজি, হাঁস মুরগি সব কিছুই সকাল সকাল নিয়ে আসে। এই যে দেখেন, ওই ভাই কি মাছ ভাই, কি মাছ আনছেন মুরব্বী? চিংড়ি মাছ না শিং মাছ? দেখেন এরকম আর কি ভোট আধা ঘন্টা পর পরই পারাপার হয় সারাদিনই, কিন্তু সকালবেলা আর কি শাকসবজি হাঁস মুরগি আসে এখানে। এই চরের লাউ আসছে দেখেন। এই গরুর দুধগুলা পাবেন আপনারা এখানে, গরুর দুধ আছে দর্শক। শিং মাছ, শিং মাছ ভাই। এই দেখেন চরের লাউ নিয়ে আসছে ভাই। এগুলা কি আনছে কাকা? এই দেখেন দর্শক, কাকা হচ্ছে হাঁসের ডিম আনছে, এই বড়ই আনছে, তারপর সেই আনছে, এগুলাই আনছে কাকায়। ওই হাঁসের ডিম আলি কত ভাই? নামান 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 নামান। এই যে হাঁসের ডিম দর্শক, আশি টাকা হালি চাইলো দর্শক,
আশি টাকা। কত করে কাকা হাঁসের ডিম? আশি টাকা, আশি টাকা।
আশি টাকা হালি না
আলি আলি।
দর্শক। দেখেন ভাই আনছেন না, এই আপনি আনছেন? এই দেখেন দর্শক পেঁপে আছে, পাকা পেঁপে। এই দুটা কত পেঁপে?
দিয়ে
দুটা সত্তর টাকা দিবেন?
না বললাম মানুষ।
না না দেন।
নিয়ে না থন, এই দামে নিয়ে না থন, বলদ মানুষ।
চ্যানেলের নাম কি?
ভাইয়া চ্যানেলের নাম
বেসপো বলে। চ্যানেলের নাম Dohar Fish, সাবস্ক্রাইব করে দেন Dohar Fish. ওই এ বাইরে যে পেঁপে কটা বেচা দেন।
কিসে কিসে?
ও না না পেঁপে কটা বেচা দেন।
সত্তর টাকা করে হবো।
দর্শক দেখেন এগুলো হচ্ছে পদ্মার রত্ন, দেখেন একবারে বিশাল সাইজ।
এক হাজার এক হাজার এক দুই
ভাই দেখান ভাই, দেখেন এই যে
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল পদ্মার একদম খাঁটি বাইম।
এক হাজার টাকা বিক্রি হলো দর্শক দেখেন। এই আপনাদেরকে একটু দেখাই দর্শক কাছ থেকে।
ভাই এটা বাইম ভাই।
মুরব্বি বাইম কটা এখন কোথায় যাবে?
বাইম কটা এখন জয়পাড়া চলে যাবে।
জয়পাড়া চলে যাবে না? দেখেন ও সুন্দর অসাধারণ বাইম কিনছেন মুরব্বি।
ভক্তি ভক্তি দিছে মাছের মধ্যে।
ভক্তি দিছে মুরব্বি, লাভ হবে লাভ হবে দর্শক। দর্শক দেখেন তাজা মাছ,
একুশশো বাইশশো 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 তেইশশো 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 তেইশশো
তেইশশো দুই আড়াই পৌনে তিন।
তেইশশো দুই ভালো ভালো পদে ভালো যায় ভালো। তেইশশো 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 দুই।
ভাই তেইশশো টাকায় খুব ভালো মাছ।
তিন কেজি মাছ হবে দর্শক।
তেইশশো চব্বিশশো
চব্বিশশো মাছে
মাছে ভিড় দিয়ে দিছে ভাই, ভিড় দিয়ে দিছে ভাই। ওই যে ওটি আছে, ওটি উড়ান।
একশো টাকা দাও।
দর্শক দেখেন ডায়মন্ড, এগুলো হচ্ছে পদ্মার ডায়মন্ড দেখেন।
তুই তো আমার কোন কিনে নিয়ে আয় দুশো তিনশো টাকা কুড়ি টাকা।
একদমই টাটকা।
একশো পাই নাই। কত? দুই হাজার।
মাছ এটা কার?
ইশারা উড়া থাকে। দুই হাজার মাছ আসতে আছে আমি। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো
বাইশ
আইসা গেল আইসা গেল।
তেইশশো চব্বিশশো
চব্বিশশো
টাকাটা নেওয়া তিনশো টাকা নিও।
চব্বিশশো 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 পঁচিশশো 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 পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
একবার তাজা দেখেন। ছাব্বিশশো টাকা দর্শক।
হ্যাঁ আইন সমান, ছাব্বিশশো সব সমান দাদা, গলত করে মাছ বেশি না।
একবারে বড় বড় ইচ্ছা দর্শক।
ছাব্বিশশো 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 ঠিক আছে, আপনার আমি ভালোবাসি, কিন্তু এটা না। ছাব্বিশশো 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 এক, ছাব্বিশশো দুই মাছ আছে। ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, সাতাশশো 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 এক, সাতাশশো দুই, আড়াইশো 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 এক, আড়াইশো দুই, আড়াইশো তিন।
আড়াইশো টাকা বিক্রি হলো দর্শক।
টাকা নেন সাতাশশো। দাম কথা কইেন না,
এই কাকা ধরো এটা।
আমার না কথা কন, টাকা ধরেন।
রাজশাহী টেপা।
কোন কথা এটা?
এটা কি এটা কি একুরে আমি পালান যায় কাকা?
খালি কোন এটা কোন বাদলা? দুই হাজার
হ্যাঁ
একুশশো একুশশো তেইশশো তেইশশো
বাইশশো তেইশশো
তেইশশো।
তেইশশো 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 আগেরটা তেইশশো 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 চব্বিশশো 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 চব্বিশ এক চব্বিশশো দুই চব্বিশশো চব্বিশশো চব্বিশ এক চব্বিশশো দুই।
মুরব্বী আপনার ডাক জমছে জমছে জমে গেছে দর্শক। পদ্মার মধু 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 মধু, পদ্মার মধু দর্শক, এগুলা মধু মধু, পদ্মার মধু, এগুলা পদ্মার মধু দর্শক।
আব্দুল জাফর টাকা দে, মাছ ধরি নাই।
জাফর ভাই, জাফর ভাই পাইছে পঁচিশশো।
পঁচিশশো দেন। সালাম আলাইকুম। টাকা নিন, আপনারা কে নেবেন না দুইটা মিলে বললো ভাই সাড়ে পাঁচ হাজার।
সাত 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 এক সাত দুই সাত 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 সাতশো টাকা তিন।
সাতশো টাকা চেওবাইলা না, চেওবাইলা বিক্রি হলো সাতশো দর্শক। এই দর্শক এটা হচ্ছে আপনার ফরিদপুরের কাছিকাটা চর থেকে আসছে। দেখেন এরকম প্রতিদিনই দুইটা ভোট আসে কিন্তু আপনাদেরকে দেখায়। একটা একটা হচ্ছে কাছিকাটা চরের, একটা হচ্ছে নন্দলাপুর চরের। দেখেন এখানে আসলে আপনারা পদ্মার চরের টাটকা মাছ শাকসবজি তো পাবেনই। কি মুরগির ব্যাপারে আইসেনি? এই কয়দিন কই আছিলেন? কালকে তো অনেক মুরগি আইছিল, আপনি তো আইলেন না। এই যে হাঁসের ডিম আছে দর্শক চরের, দেখেন আপনারা এখানে আসলে সব কিছুই পাবেন দর্শক, একদম টাটকা ন্যাচারাল জিনিসগুলাই পাবেন আপনারা। দেখেন নামানো হচ্ছে। ও ভাই কলা কটা তো মাশাল্লাহ ভাই ভালো সাইজ। এ কয় টাকা হালি বিক্রি হয় ভাই?
কাকা দি খালি জায়গা নিয়ে আইছে। দর্শক, এই ভোটে বেশি কিছু নাই, এটা হচ্ছে কাচিকাটা চর থেকে আসে, লোকজন কম থাকে, এই ভোটে বেশি কিছু থাকে না, ওই নন্দলালপুরেরটাই বেশি থাকে। দর্শক, কলা বিক্রি হচ্ছে, একটু দেখাই। কয় টাকা আলি মুরব্বী? ষাট টাকা আলি।
পঞ্চাশ টাকা তুমি জানো না যে জমজ হয়?
পঞ্চাশ টাকা আলি। পঞ্চাশ টাকা আলি চরের কলা। এটা কি ভাই জাগ দেওয়া না গাছ পাকা? গাছ পাকা না? কালকে কাটছেন, আজকে পাইকে গেছে এই গাছ পাকা এই কলা। এগুলো হচ্ছে এই পদ্মার চরের রসমালাই না?
একদম
ইনটেক মধু। মধু।
চলেন দেখা যাক আর কি কি আসছে। চলেন আলামিন ভাই।
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, কাস্টমার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, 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 হস্তা গেল পাঁচশো টাকা, পাঁচশো,
এক বোঝা পাঁচশো,
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা তাজা তাজা, দশ কেজি ওজন করেন না, তাজা সবাই খাওয়া দাওয়া।
কি গেল?
আই পঁচিশশো, আই পঁচিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই সাতাশশো, আই সাতাশশো, আই আড়াইশো, আই আড়াইশো, মাছ সাইজ দেন, আই আড়াইশো, I size then, I আড়াইশো, আই আড়াইশো, সাইজ দেন, আই আড়াইশো।
এটি মধু ভাই, মধু না?
আই আড়াইশো, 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 আই উনত্রিশশো, উনত্রিশশো।
পদ্মার মধু।
একবারে টটকা তাজা তাজা একবারে, ভেজাল নাই, মনে ভেজাল নাই।
কত? দুশো?
আই চারশো, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা ধরা হলো। দর্শক,
দর্শক দেখেন কত ওঠে।
আই কত? আই রে, আই কত?
নতুন আইছে, বড় বড় বাইলা দর্শক।
আই কত? আই সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আই সাতশো টাকা, নয়শো টাকা, আই নয়শো টাকা।
আই আটশো,
কি আছে রে? এক হাজার টাকা, আই এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো।
রাখবি না দোস্ত, রাখবি না? রাখ।
বারোশো, বারো টাকা, বারো, বারোশো। আই কি আছে রে? কি আছে? আই বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, আই বারোশো টাকা, বারোশো।
মামু ফলে দুটা রেখে দে, মামু ফলে দুটা, শুধু ফলে দুটা, মামু ফলে দুটা রেখে দে, মামু ফলে দুটা রাখ, ফলে দুটা।
আই বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো। আই বারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো। আই বারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো। আই বারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা। তাজা খান, বাজা খান, পদ্মার খান। আই তেরো টাকা, তেরো টাকা, তাজা খান, চোদ্দ টাকা আদায় করছে।
চোদ্দশো,
আই চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, তেরোশো না,
তেরোশো আতি।
এই মে বারোশো
চোদ্দশো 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 আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা। কি আইছে রে কি আইছে আয় কি আইছে রে আয় কি আইছে আয় তাজা খান বাজা খান পদ্মার খান আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো আয় চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো আয় চোদ্দ টাকা আয় চোদ্দ টাকা কি আইছে রে আয় চোদ্দ টাকা নতুন আইছে নতুন নতুন আয় চোদ্দ টাকা এক আয় চোদ্দ টাকা দুই আয় চোদ্দ টাকা এক আয় চোদ্দ পঞ্চাশ আয় কি করে মন ভালো আয় চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ মন ভালো আয় চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ এক আয় চোদ্দ পঞ্চাশ দুই আয় চোদ্দ পঞ্চাশ এক দুই পনেরো তিন আয় চোদ্দ পঞ্চাশ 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 চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ আয় চোদ্দ পঞ্চাশ
দেন বাইরে দিয়ে দেন, দেন ভাই, টান দেন।
তেরোশো
চোদ্দ পঞ্চাশ টাকার মাছ নেন, পঞ্চাশ টাকা দেন। আমি রাখছি তুমি পঞ্চাশ টাকা দেন, মজুরি দিয়ে দিলাম পঞ্চাশ দিন অন কথা কন নাকি পঞ্চাশ টাকা দিন রাখছি নেন। আপনার সম্মান করলে কি হবো? আপনার সম্মানে নিয়ে কিছু রাখেন।
সাদা ভাই দেখেন পদ্মার টাটকা চিংড়ি কিনছে, একবারে টাটকা দেখেন এই বিক্রি করতেছে সাদা ভাই। এগুলা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা কিনা দর্শক, আর ওগুলা হচ্ছে চব্বিশশো টাকা কিনা। তো এই ভাই হচ্ছে দুশো টাকা লাভে নিয়ে যাচ্ছে।